সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। তনুশ্রী ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আমার মেয়ে সকালবেলায় উঠে দেখছি চাউমিন বানিয়েছে, তো আমাকে চাউমিন দিচ্ছে, সবারই জন্যই বানিয়েছে। তা আমিও খেলাম। আমি সকালবেলা সাধারণত এসব খাবার খাই না চা ছাড়া। আর আমার এই লুচি দেখো কি করছে, খুব বদমাইশ ও। হ্যাঁ, তা আমি সকালে চাই খাই। আর ভোলু, আমি যেহেতু এখানে এসেছি, ও ঘর ছেড়ে দিয়ে ও ওই গেটের কাছে বসে আছে, আমাকে ছাড়া ও তো থাকতেই পারে না। আর আমি এখন চাউমিনটা খাচ্ছি, তারপরে চা খাবো। আর ভোলুর কথা যত বলবো ততই মানে কম বলা হবে। মানে সারাদিনে যে ওর কত রকমের অত্যাচার, আমাকে যেন একেবারে কাঁঠালের আঠা। ও ওই গেটের কাছে এসি ঘর ছেড়ে দিয়ে, এসি কিন্তু ঘরে চলছে, আর ও এসি ছেড়ে দিয়ে ও গেটের কাছে এসে বসে আছে। কি বলবো বলো, ওকে আমার আর কিছু বলার নেই। আর এবার যাব আমি আমার সুজির কাছে। সুজি যেহেতু ওপরে থাকে, ওর পাখাটা চলছে, পাখাটা আমি একটু বন্ধ করতে যাব। সারা রাত চলছে ধরো, তারপরে ওকে একটু ছেড়েও দিতে হবে, বাইরে ছাদে যাবে, তো সেই জন্য আমি আসলাম ওপরে। ও এই ঘরে থাকার, ওর গা দিয়ে দেখেছো তো কীভাবে লোম উঠছে, ওর আগা গোড়ায় না লোম ওঠা একটা অসুখ আছে। শ্যাম্পু দিয়েছিলাম, শ্যাম্পুটা দিয়ে তো এখন তাও মানে ঝরে গেলেও গজায়, আগে তো গজাতোই না। আর এই যে আলাল, আমাকে আলালের দুলাল, আমাকে এক সেকেন্ড ছাড়ে না। সব সময় ওর যেন মনে হয় এইভাবে আমাকে যদি ধরে রাখতে পারতো তাহলে ওর খুব ভালো হতো। সব সময় ওর গায়ে হাত বোলাও, মাথায় হাত বোলাও, হ্যাঁ এই চাই। ঘুম থেকে উঠে সারা রাত ঘুমিয়েছে, ঘুমিয়েও তারপরে যে ওর কী করে এত ঘুম আসে আমি এটা বুঝি না। হ্যাঁ, ও দেখো আমাকে কি ও পাহারা দেয় নাকি সারা রাত না ঘুমিয়ে, কিন্তু ও সারা রাত মোষের মতো ঘুমায় জানো। আমার তো ধরো ভিডিও এডিট করতে গিয়ে অনেকটা টাইম মানে চলে যায় রাত্রিবেলায়, তো আমি অনেকটা রাত পর্যন্ত আমি জেগে থাকি। এই দে এখন বলছে গায়ে হাত বুলিয়ে দিতে, এর যে কি আদিখ্যেতা দেখো, মাথায় হাত বোলাতে বোলাতে এখন গায়ে হাত বোলাতে বলছে। তা আমি এখন ধরো ভিডিও এডিট করছি রাত্রিবেলায়, তা দেখো আমার পাশে তো একেবারে মোষের মতো ঘুমাচ্ছে, তারপরেও সারা এত অলস, মানে ছেলে কুঁড়ে হলে না কোনো কাজে লাগে না, কোনো কাজে লাগে না ছেলে কুঁড়ে হলে। এই যে দেখো, ও যদি বিয়ে করতো ওর পাশে কোনো দিন বউ থাকতো না। এই দেখো আমি এখন স্নান ধান করে আসলাম, তো আর দেখছি আমার এসে আমার মেয়ে ঘরে মেকআপ করছে। আমার তো সাজগোজের জিনিসগুলো সব শেষ, মেকআপ করে করে পুরো শেষ। আর আজকে না দারুণ সাজাগোজা করবে, দেখো তোমাদেরকে দেখাবো একটু পরে, ভিডিও করবে, তো দারুণ সাজবে, সাজাটা খুবই সুন্দর।
এই দিদির সাথে কি করছিস?
আর এই যে ও এখন কি বলছে দেখো।
এই দিদি সাজুগুজু করছে, দিদির সাথে কি করছিস? অত্যাচার, চলে আসো। দিদি সাজুগুজু করছে, ভিডিও করবে এখন। আয়, চলে আয়, চলে আয়। তুই সাজবি নাকি? এ মা, ও সাজতে গেছে, ও বলছে সাজিয়ে দে। ওখানে টিপ পরিয়ে দিবি, হ্যাঁ, তো সাজা হয়ে গেলে কালো রঙের টিপ পরিয়ে দিবি। ওই টিপ পরাবি?
ওই যে টিপ পড়তে গেল, সাজতে গেল, দিদি টিপ সাজিয়ে দিল। দেখি বাবু, দেখি মুখটা দেখি। বলো ও মা, উঠে আর কি করবি?
আর কি?
লিপস্টিক পরবি নাকি রে? কি পড়েছে দিদি? কি কি করতে চাইছিস? দেখি মুখটা দেখি। টিমা দিদি তো টিপ পরিয়ে দিয়েছে।
আয় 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 আয়।
আয় চন্দনা টিপ পরে নে, বিয়ে করতে যাবি। ওই দেখ
ও জানে মাথা নিচে করে
ও সব সাজতে গেছে, দেখো সাজিয়ে দিতে বলছে। এই এই ওটা কি হচ্ছে? এই যে আমাকে আবার দেখিয়ে দেখাতে এলো, এই দেখো, এই যে টিপ পড়েছে। বাবা দেখি আমার বাবা থেকে কি সুন্দর লাগতেছে। উলি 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 বাবালি বাবালি বাবালি, কি সুন্দর লাগতেছে, আমাকে দেখাতে এলো।
আর এই দেখো আজকে আমাদের রান্না হয়েছে শুক্তো, মাছ, বড়া ভাজা, ডাল, এত কিছু রান্না হয়েছে। আর এই যে পুঁইডাঁটা চচ্চড়ি, তা আমি ডালও খাইনি, শুক্তোটা খেয়েছি অল্প করে। আর বড়া।
পেছনটা তাকাও না।
পেছন থেকে দেখাবে। তাকা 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 তাকা, দাঁড়া, ঠিক বুঝতে পেরেছে না? এসছে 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 এসেছে। কই কই, বুঝলি কি করে এসেছিল? ওখানটা বাথরুম। এই এই যে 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 এই যে, যা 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 যা। ওরা চলে গেলি কেন? আয় না, ও আয় আয় আয়, বিস্কুট দেবো, আয় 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 আয়, বিস্কুট দেবো, আয় আয়। ও বাবা, দুজনাই এসছে, ঠিক বুঝতে পেরেছে। দেখেছো, দুজনাই এসছিল
বারণ করছে না, পেছনটা করবা না
আজকে, দুজনাই এসছিল।
তুমি কিন্তু ফুল বডি ভিডিও করবা না।
খুব সুন্দর লাগছে দেখো, রাধারানী সেজেছে। যে ওদিকে যা, ওদিকে যা, দূরে যা। ভিডিও করবে বলে মা মুখটা বেঁকিয়ে আছিস কেন?
মুখটা বেঁকা লাগছে, আমি বেঁকিয়ে নেই।
মুখটা বেঁকা লাগছে না, ভালো লাগছে, একটু হাস। দেখেছ রাধারানী সাজতে, রাধারানী নাইটি পরে দাঁড়িয়ে আছে।
মা এটা কিন্তু ভিডিও করবো।
আমি কিন্তু এখন যাব না, ঠিক আছে? তুই যতই বল।
আমার একটা কাস্টমার আসবে দোকানে, কাজ করব তারপরে যাব। না, তোমার অত হুটোপাটা করলে তো হবে না। দেখো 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 কি লাগিয়েছে, দেখো কিভাবে অত্যাচার করছে আমার সাথে। ও ছিঁড়ে ফেলবো, মানে নিয়ে যাবা না মানে আমি ছিঁড়ে ফেলবো। ওই যে মার কি রান্নাঘরে একটা ন্যাকড়া ছিল, নিয়ে চলে আসলো। তুই নিয়ে যাবা না মানে আমি ছিঁড়ে ফেলবো। এই যে রাগ করে এটা ছেঁড়া হচ্ছে, রাগ করে। ও এখন বলতেছে যে রাস্তা নিয়ে যেতে, কিন্তু আমার এক্ষুনি একটা কাস্টমার আসবে দোকানে, ফোন করেছিল। আমি বলছি একটু পরে নিয়ে যাবো তোকে, এত হুটোপাটা কিসের? তোর তো গেলেই হলো নাকি, নিয়ে যাচ্ছি কি না সেটা দেখ। বলো, এটা কিন্তু ঠিক হচ্ছে না কিন্তু, সব জামা কাপড় ছিঁড়ে ন্যাকড়া কানি ছিঁড়ে সব টুকরো টুকরো করে ফেলছিস, কি রাগ দেখো।
এখানকার দোকানগুলো চৌকি পেতে পেতেছে, এখন দেখছি সন্ধ্যেবেলা।
পেতেছে ও চলো চলো চলো, আগে চলো, আগে চলো, চলো চলো। এ দেখো আমরা এখন ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? অন্য সময় বেলটা পরতে চায় না, কিন্তু এখন বেলটা দিব্যি পরে নিয়েছে। এই যে এখন আমরা ঘুরতে বেরোচ্ছি। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
চা পোস্ট করবা কি করে?
পোস্ট এখন করবো না, কালকে করবো। তোরা এগুলো খাবি না।
সন্ধ্যাবেলায় টিফিন খাওয়ার পর এই যে এনার এক মন খুব খারাপ, এনারও মনে হচ্ছে একটা বয়ফ্রেন্ড দরকার। আর এই দেখো রাত্রিবেলা ভুলু কীভাবে ঘুমায় মোষের মতন, তাও দেখো সকালবেলায় উঠে আবার ওরমভাবে ঘুমায়। তো চলো ভিডিওটা কেমন লাগলো পুরো ভিডিওটা জানাবে অবশ্যই। তো চলো টাটা, গুড নাইট, বাই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।